Hello friends, hello, good morning সকলকে, গুড মর্নিং।
আর আমার আঁকা দেখে দাও।
তো তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও বেশ ভালো আছি। বৃষ্টি পড়ছে বাইরে, দেখা দেখাচ্ছি, বাইরে পড়ছে বৃষ্টি।
আমার আঁকা, আমার আঁকা দেখে দাও।
আজ কালকে না মোটামুটি সারা রাতই বৃষ্টি হচ্ছে, কোনো টাইম হালকা কোনো টাইম জোর, এরকমভাবে সারা রাত বৃষ্টি হচ্ছে। পাখা চালিয়ে কি ঠান্ডা লাগছে, বেড কভার গায়ে দিয়েছি, এত ঠান্ডা লাগছে, বেডশিটগুলো সব নিয়ে নিয়ে গায়ে দিয়েছি।
আমার আঁকা, আমার আঁকা, আমার আঁকা।
আর এই যে ছেলে এখন ড্রয়িং করতে বসেছে, ও দেখেছে তো ও এখন ড্রয়িং করতে বসেছে, ওকে পড়াচ্ছি, কাজকর্ম হয়ে গেছে।
আরে এখানে দেখাও।
ভাবলাম একবার স্নান করে নেবো, ও যা দুষ্টুমি করছে, স্নান করতে না গিয়ে ওকে বসিয়েছি পড়তে। এখন বাজছে হচ্ছে পৌনে নটা, কাজ কমপ্লিট। কারণ মনে হলো যে নামবো যেখানে একদম সব কাজ সেরে নেব, কারণ উঠানে তো নামলে বা কলপাড়ের দিকে গেলে ভিজে তো যাবোই, তো সেই কারণে সব কাজ সেরে নিয়েছি, কোনো কাজ নেই আর, কাজ কমপ্লিট। এবার শুধু রান্না করা। আর আজকে তো জন্মাষ্টমী, সকলকে শুভ জন্মাষ্টমী। তো আজকে তো জন্মাষ্টমী, জন্মাষ্টমী উপলক্ষে গোপুর জন্য কিছু রান্নাবান্না হবে, কিছু ভোগের ব্যবস্থা করা হবে সেটা, কিন্তু সেটা দেবো হচ্ছে বারোটার পর, সেই কারণে এত সকালে নয়, পরে হবে। আর রান্নাবান্না নিরামিষ রান্না, আজকে আমরা জন্মাষ্টমীর দিন নিরামিষই খাই, প্রতিবারই নিরামিষ হয়। যাই হোক কিছু হবে। হাজব্যান্ডের খাবার নেই, ও একটু আগে ফোন করেছিল, বললো আমি কোনো খাবার নেব না, কারণ ও নিরামিষটা খুব একটা পছন্দ করে না। আর তার থেকেও বড় কথা হচ্ছে বৃষ্টি পড়ছে, কোথায় কি গাড়ি ঠিকঠাক চলবে কি চলবে না কোনো গ্যারেন্টি নেই, সেই জন্য বললো খাবারটা দিতে হবে না, তোমাদের মতো তোমরা রান্না করো। তো যাই হোক একটা কিছু বানিয়ে নেবো, অসুবিধা নেই। আর এই তো চলো, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, সঙ্গে থাকো আমার সঙ্গে, পরে দেখা হচ্ছে। এই যে এখন দশটা বেজে গেছে, তো করেছি হচ্ছে খাবার ছেলের জন্যে, ছেলের জন্য করেছি ভাত, ও ও যেটা খায় আর কি সেটাই বানিয়েছি, ডিম সেদ্ধ। আজকে ভাবলাম একবার যে না, নইলে আজকে জন্মাষ্টমী দেবো না, তারপরে মনে হচ্ছে না আমরা পারবো, ও থাক ও খাক, নইলে আবার ওর শরীর খারাপ করবে। তো সেই কারণে ওর জন্য বানিয়েছি আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ওর যেটা খায় আজকে। আজকে শাকটা দিইনি, শাকটা বাদ আছে, ডিম সেদ্ধ হচ্ছে ভাত। তো এখন সেটা রেডি করি, করে ওকে খাইয়ে দিই। তো তারপরে ও আবার স্নান করবে, রেডি হওয়ার ব্যাপার আছে, কারণ ওকে আসবে পড়াতে। রনিত আসবে এগারোটার সময়। আর বৃষ্টি পড়ছে জানো তো, টিপ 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 করে বৃষ্টি পড়ছে। তো আমার এ ঘর আর ও ঘর হয়েছে যাওয়া আসা, তোমরা তো জানো আমার রান্নাঘরটা একটু দূরে, তো ভিজেও যাচ্ছি, কোনো সময় ভিজে যাচ্ছি। দুবার অলরেডি নাইটি চেঞ্জ করা হয়ে গেছে ভেজার জন্যে। তো এই যে এবার ভাতটাকে খাওয়াবো, খাইয়ে রান্না বসাবো, রান্না করে তারপরে হচ্ছে স্নান করবো।
তারপরে স্নান করে ঠাকুরের জন্য যেসব ভোগগুলো বানাবো সেগুলো বানিয়ে পুজো করবো, পুজো সারবো। এই যা এই এই যা দিন, একদম বাজে বাজে ওয়েদার, তার মধ্যে আবার একটু একটু ঝোড়ো ঝোড়ো হাওয়াও দিচ্ছে,
ফোন ছাড়া খাবি বললি, দিয়ে আবার ফোন দিয়ে খাচ্ছিস কেন? হ্যাঁ।
আবার একটু একটুখানি ঝোড়ো ঝোড়ো হাওয়া দিচ্ছে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা বিশ্রী ওয়েদার, কি বলবো তোমাদের, মানে একদম জামা কাপড় না শুকানোর ওয়েদার। তো এই চলো বাবুকে খাইয়ে দিই, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
এখানে গোপুর জন্য বসিয়েছি হচ্ছে পায়েস, পায়েস হচ্ছে। এখানে কড়াই দিয়েছি তেল, তেলটা গরম হচ্ছে। এই যে বেলছি হচ্ছে লুচি, লুচি বেলে এই যে এটার মধ্যে রাখছি লুচি, লুচিটা এ করবো। আর এখানটায় আছে ক্ষীর, একটা ছানা, আর এই যে মা মাখছে বড়ার আটাটা। তো চলো করে নিই, যে বানাচ্ছি লুচি, দেখো।
এবার সব থেকে ইলজিক্যাল কথা তুমি বললে। আমি ইয়েস, তুমি নিজেদের ব্রেনের কথা বলছো না? শোনা কথা বলতে খারাপ একটা।
হ্যাঁ, ঠিক। গ্রে ম্যাটার শুধু ছেড়ে দিই। আজকে দিনে দাঁড়িয়ে তুই তোর সব কথা বলছিস কি করে কে জানে?
আমি আজকে খাবো না বাবা, অনেক খেয়েছি, আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আজকে থেকে বাড়িতে গেছো, সেখানে কড়াইশুঁটি কচুরি খাচ্ছি। আজকে থেকে কড়াইশুঁটি কচুরি খাওয়া আমাদের খেয়ে গেছে। একদম ঠিক বলেছিস। আমার প্রচুর ব্যাপারটা ঠিক আছে। পুরো ব্যাপারটা পুরো দারুণ ব্যাপার আছে। আমাদের ক্লাসে বড় বেশি কথা বলছে।
ও, তার মানে তোরা বলতে চাইছিস যে কড়াইশুঁটি কচুরির বদলে যদি পিৎজা পেস্ট্রি খাওয়াতো তাহলে তোদের হিসেবে ওরা যাকে উঠে যেত, আমি আপনাকে উঠে যেত, তাই তো? এই কেন তোরা এরকম করে বলছিস? আমার তো এই জিনিসটাই খুব ভালো লেগেছে। এই যে ওরা নিজে হাতে করে কড়াইশুঁটি কচুরি বানিয়েছে, তারপরে ফিশ ফ্রাই, ওরে এইসব বানাতে খাটনি আছে বুঝেছিস? তোরা তো রান্নাঘরে যাস না তাই বুঝিস না। কিন্তু ওরা তো করে আমাদেরকে খেতে দিয়েছে রান্না করে, এর মধ্যে একটা আন্তরিকতা আছে, তাই না? হ্যাঁ বাবা, মেয়ে আমার খুব পছন্দ হয়েছে, বৌমাদের পছন্দ, আর নাতি বাবু তো আগে থেকেই খুব কাছে গেছে। এবার তোরা বল, মানে কি বলতে চাইছিস তোদের কথাগুলো বল।
চলো তো, কথা বলবে। আমি বলতে চাচ্ছি তোমার কিছু তোমার কি দেখছ বুঝতে পারলাম না। এটা তোমার মধ্যে কি করে কি করে মেয়েটাকে বলবো না? তুমি রাজি হয়ে প্লিজ। আমি এটাকে দেখলাম না, কথা বললাম এটা না বলবো কিছু নেই। আমার জীবনে আমার চিন্তাই কি করে আসবে না, জানি না, পড়াশোনা করবে না করবে না জানি না, চাকরি করবে না করবে না জানি না, কিছুই না।
ওদের বাড়ি থেকে ফোন করে জানিয়ে দিল রে, ওরা এগিয়ে যেতে রাজি, তোকে ওদের বাড়িতে নিয়ে যেতে ওদের তর সইছে না রে।
আসছে আরো বাংলায় নতুন নাকি মশা একটু ধোঁয়া না
তুমি কাগজ বেরাবে
এই পর্যন্ত সব
না না
আর মশা জ্বালায় বাচ্চা জেগে
কেন কেন
নতুন কি বলছিল আমাদের?
বাবা ঘন্টা দিয়ে দাও, ঘন্টা দিয়ে দাও। আমার পুজো কমপ্লিট, গোপুর পুজো কমপ্লিট। এই যে গপুকে ভোগ দিয়েছি, আর এই যেটা আমার নারায়ণ, আমার গপু, এই যে দেখেছো। এই হচ্ছে আমার আজকের ছোট্ট আয়োজন, বেশি কিছু করতে পারিনি, জাস্ট ছোট্ট করে একটু আয়োজন করেছি। চলো,
বাহ, খুব ভালো হয়েছে।
এই যে আমার বাবু পুজো করছে, ও নাকি পুজো করার জন্য ব্যস্ত, এই যে ওই জন্য ও পুজো করলো।
হ্যাঁ, ভালো হয়েছে।
দেখো এই যে রান্না পুরো শর্ট করেছি, হচ্ছে পটল ভাজা আর একটুখানি বড়া করেছি, বড়ার তরকারি করেছি, সেই বড়া বাবির জন্য রেখেছি।
হ্যাঁ, দাও নমস্কার।
আর আছে ভাত, আর আছে ডাল সিদ্ধ, সেটা মাখতে হবে এখন। আর এই যে একটা তরকারি, ব্যাস। এই যে মাখবো হচ্ছে ডাল সিদ্ধ, ডাল সিদ্ধ মাখা হয়নি, তোমাদের বললাম এই ডাল সিদ্ধ মাখা হয়নি, সিদ্ধ মাখতে হবে বলো। তারই তড়িঘড়ি চলছে। ডাল সিদ্ধটা মেখে ভাত খাবো। কটা বাজে জানো? সাড়ে তিনটে, এই সরি পৌনে তিনটে বাজে, পৌনে তিনটে বাজছে। এতক্ষণে তোমার কাজ সেরে রান্না হলো, রান্না বান্না করে আবার স্নান টান করে যাই হোক একটু লুচি করা হলো, একটু বড়া, একটু লুচি হয়েছে, একটু বড়া, একটু ক্ষীর, একটু ছানা, পায়েস। একটুখানি লেট হয়ে গেল গো, দিয়ে এতটা টাইম লেগে গেল।
বাবা
এখন ওই সিদ্ধটা মাখবো। দিয়েছি হচ্ছে কলাইয়ের ডাল সিদ্ধ, ভাজা কলাই ডাল সিদ্ধ। ওই ওই দেখুন প্রসাদ রেখেছি।
অত এখন খাবো না, তুমি নিয়ে নাও।
আমি নিলাম, আমি একটুখানি বাবির এই যে আলু সিদ্ধটা মেখে সবাইকে ভাত দেবো।
একটু জল দাও ডালে।
দিদা আছে, দিদের নেবো, বাবু খাবে, বাবুরও অনেক লেট হয়ে গেছে। বাবু দেড়টা নাগাদ খায়, তো বাবু খায় হচ্ছে দেড়টার সময়, আর সেটা আজকে পৌনে তিনটে বাজে, অনেকটা লেট বাবুরও। তো সেই কারণে বাবুকে সকালে ভাত করে খাইয়ে দিয়েছিলাম, কারণ আমি তো জানতাম যে লেট হবে, তাই না? তো লেট তো হওয়ারই কথা। আর মা আর আমি তো খাইনি, আমরা এই প্রসাদ খেয়ে জল খেয়ে এবার খাবো হচ্ছে ভাত।
বাদাম নিবে? বেদাম নিবি বাবু? বেদাম নিবা?
তো চলো এবার আর কিছু বলবো না, প্রচণ্ড খিদে পেয়েছে, খাওয়া দাওয়া করে আসছি। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, অনেকটা পরে ফিরলাম, সকলকে গুড ইভিনিং। তো এই যে বাবা, আমি দিচ্ছিলাম হচ্ছে সন্ধ্যা, সন্ধ্যা দেয়া কমপ্লিট, ঠাকুরকে প্রণাম করছি। এই যে আমার গোপুছোনা, এই দেখো আমার গোপুছোনা, দেখেছো? আমার একটা ছোট্ট গোপুছোনা আছে। তোমার গোপুছোনা ছিল হচ্ছে ঘুমাচ্ছিল, তো ঘুম থেকে উঠে এসে চেপে ধরেছে, এখনও মনে হচ্ছে ঘুমাচ্ছে, যে দেখো। তো এসে চেপে ধরেছে, ধরে বসে আছে। আর আমার এই সন্ধ্যা দেয়া হলো, এবার করব হচ্ছে বাবিকে রেডি করব। রেডি করবো বলতে টয়লেট যাবে, চোখ মুখগুলো ধোয়াবো।
চোখ মুখগুলো ধোয়াবো, টয়লেট যাবে, তারপর ওকে কিছু খাওয়াবো, তারপর ওকে পড়তে বসিয়ে বানাবো হচ্ছে চা। হাজব্যান্ড কখন আসবে জানি না গো, সারাটা দিন মানুষটা ভিজছে, সারাদিন আজকে মোটামুটি বৃষ্টি হচ্ছে। যতই মুখে বলি তবু খারাপ তো লাগে তাই না, মুখে বলি হুম চলো, মুখে উল্টো পাল্টা হয়তো বলতে মন হয়, কিন্তু সারাদিন ভিজছে। তো কখন আসবে আবার কে জানে। সব বিকেলের দিকে একবার ফোন করেছিল, আমি তখন একটু শুয়েছিলাম, তখন ফোন করেছিল, ঠিকঠাক করে কথা বলা হয়নি। দিয়ে এই যে সন্ধ্যা মন্ধ্যা দেওয়া কমপ্লিট, এই যে দেখো সন্ধ্যা দিলাম, ভোগ দিলাম, তো সব কমপ্লিট হয়ে গেছে আমার। তো এবার করবো হচ্ছে আমার গপুকে রেডি, হুম আমার নন্দটুলালকে রেডি করবো, জানো এই যে আমার নন্দটুলাল না, আমার নন্দটুলালকে রেডি করবো। চলো পরে দেখা যাচ্ছে। এই যে বসিয়েছি চা, আমাদের চা খাওয়া হয়ে গেছে, কারণ তোমার লাইন ছিল না, সন্ধ্যার পর থেকেই লাইন ছিল না। সন্ধ্যা দিয়ে জাস্ট ঘরে দরজা দিয়ে বেরোচ্ছি সেই টাইমে লাইনটা চলে গেছে, তো সেই টাইম থেকে লাইন ছিল না। মোটামুটি আসলো আটটা পৌনে আটটার দিকে এরকম, অনেকটা টাইম লাইন ছিল না।
এইগুলো না খুব ঘৃণা লাগে জানিস তো ভাবি। তোকে একটা কাজ দিয়ে গেছে, সেই কাজটা কর না ইয়ার।
তো সেই কারণে আমার চা খাওয়া হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে, সবার চা খাওয়া হয়ে গেছে।
কি কাজ বলেছে সে কর, ওদের চেষ্টা চেষ্টা কর, না হলে বসে আছি বলে দেবো তো।
এখন হাজব্যান্ড আসলো বাড়ি, ওর জন্যে বসিয়েছি চা, ওকে একটু প্রসাদ দিলাম, প্রসাদটা খেলো।
এরকম করে পড়া হয়?
একটু আমার গোপু সোনার তো আজকে দেখেছো একটু পুজো করেছি, তো সেই প্রসাদ ওর জন্য একটু রেখেছিলাম, তো সেটাও খেলো, খেয়ে জল খাচ্ছে।
বল কোনটা বলেছে বল। অ দন্ত সব খন্ডের ত সব কর কর,
এবার বসিয়েছি চা। আর এই যে স্নান করে একদম চুল বেঁধে পুজো করেছি, স্নান করে গামছাটা জড়িয়ে ভোগগুলো বানিয়েছি, তারপরে চুলটা বেঁধে করেছি হচ্ছে পুজো।
তাড়াতাড়ি কর। এরকম করে সিস্টেম হয় কোনো কিছু? কর।
চুল ছাড়ার সময় হয়নি। তারপরে তো খাওয়া দাওয়া করে শুয়েছিলাম বালিশের ওপরে দিয়ে চুলটা, কিন্তু চুলটা ঠিক করে শুকায়নি, সেই কারণে একটুখানি ছাড়লাম। এখন একটু পাখাটা চলছে, ভাবলাম একটু চুলটা ছেড়ে দিই,
মাছ একটু খেলে পেট ফুলে যাবে, দেখ আমি ভালোই বুঝতে পারছি, দেখ আমি ভালোই বুঝতে পারছি।
তো সেই কারণে একটুখানি চুলটা ছেড়ে দিলাম। বসিয়েছি চা, চাই আমায় ডাকছে, বলছে তোমার চা রেডি, চলো।
প্রচুর মাছ আছে।
এদিকে আমার চা কমপ্লিট, ফাইনালি রেডি। চাটা আবার ছেঁকে নেব, তো ছেঁকে তারপরে দেবো, হাজব্যান্ডকে দেবো। এখন আটটা বাজে। তারপরে করবো হচ্ছে রুটি, রুটি হবে, বেশি করব না, একটু ভাতও আছে, আবার একটু বড়া ফড়াগুলো খাওয়া হবে তো, একটু বড়া আছে, একটু লুচি আছে, সেগুলো খাওয়া হবে, একটুখানি পায়েসও আছে, তো সব কিছুই একটু আছে, আবার অল্প একটু ভাতও আছে, সেই কারণে বেশি কিছু করব না, বেশি রুটি করব না। যাই হোক কয়েকটা রুটি করতেই হবে, কারণ বাবি একবার লুচি খেয়েছে, আর তো দেয়া যাবে না ওকে, ওকে তো দিলেই খাবে, কিন্তু ওকে দেয়া যাবে না, তাই না?
ছেলে তো এমনিতেই ওর একটু এসবের লোভ বেশি জানো তো, এগুলো ও খেতে বেশ ভালোবাসে, দিলেই খেয়ে নেবে, কিন্তু হচ্ছে খাওয়ার পরে যে সমস্যাটা হবে সেটা কে ভোগাবে, সেই কারণে ওকে আর দেবো না। এক হাতে ক্যামেরা নিয়ে না খুব অসুবিধে হয়, এক হাতে ক্যামেরাটা ধরে খুব সমস্যা হয়।
তারপরটা বল, তারপরটা বল, তারপর তারপরটা বল,
ঠিক আছে, হাজব্যান্ডের চা রেডি, ওকে এবার দেবো। বাইরে দুটো লাইট জ্বলছে, একটা অফ করে দিলাম, একটা জ্বলছে।
বল ইয়ার, তারপরটা বল। কি হলো রে?
যে দিলাম হচ্ছে চা, ওর বাবা চেঁচাচ্ছে, কারণ ওকে আমি যে পরোটা দিয়ে গেছি ওটা করছে না ঠিক করে, বসে আছে।
হ্যাঁ
ওর কাছে যতক্ষণ বসে থাকা যায় ততক্ষণই পড়া করে, তাছাড়া কিন্তু নয়। সে কারণে চেঁচাচ্ছে ওর বাবা।
ওই আ দন্ত আ কোথায়? আ কোথায়?
অ অ অ অ
এটা আ না
অ অ
একেবারে যা তা করছে, যা তা।
একটু পড়ছে না জানো তো,
ওটা আ না অ?
একটু পড়ছে না, এত দুষ্টুমি, মানে কি বলবো।
এ ছাড়ো, ওসব ছাড়ো।
তো চলো ওকে একটু পড়াই, তারপরে দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, অনেকটা পরে ফিরলাম। ছেলেকে পড়ানো, চা দেওয়া সব কমপ্লিট। এই যে নিয়েছি হচ্ছে আটা, মাখবো আটা, হবে রুটি। কটা বাজে জানো? সাড়ে নটা। সাড়ে নটা বাজে, অনেকটা রাত হয়ে গেছে আজকে। ভাবি ওই দুষ্টুমি করছিল, ওর সঙ্গে দুষ্টুমি করতে করতে অনেকটা রাত হয়ে গেছে। তো এবার করব হচ্ছে রুটি। রুটি করে এদিকে এই ঘরে গ্যাসের মধ্যে দুধ গরম করতে বসিয়েছি। রুটি করে সকলকে খেতে দেবো, তারপরে ফোনটা এডিটে বসাবো, কারণ আমার বাবি তো সাড়ে নটার দিকেই খায়, একটু লেটই হয়ে গেল আজকে, পুরো লেটেই চলছে। দুপুরেও লেট হয়েছে, এখনও লেট হচ্ছে, সেরকম একটা ব্যাপার। এই যে আজকে তো শুভ জন্মাষ্টমী, সকলেই জানো। আমি একটু যেটুকু সম্ভব আমার দ্বারা সেটুকু আমি করেছি, অবশ্যই করেছি যেটুকু আমার দ্বারা সম্ভব। আমি তো একটা ছোট্ট মানুষ, তা আমার দ্বারা যেটুকু সম্ভব সেটুকুই আমি করেছি। আর নিজের মতো করে আমি আমার গপুকে খেতে দিয়েছি। এখন বানাবো রুটি, দিদার, বাবুর বাবার আর বাবুর, ওদের তিনজনের হবে রুটি। আর ভাত আছে, আমি মা ভাত নিয়ে নেব, সেরকম কথা হয়ে গেছে।
তো চলো আর বেশি কিছু বলবো না, কারণ অনেক রাত হয়ে গেছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকেকার মতো বাই, গুড নাইট। গুড নাইটটা অনেকদিন পরে বললাম, তাই না? এখন তো সন্ধ্যের দিকেই আমি বাই বলে দিই, তো সেই কারণে মানে আমারও শ্যুট করা হয় না, তো সেই কারণে গুড নাইটটাও তোমাদের বলা হয় না। সকলকে গুড নাইট, সবাই ভালো থেকো।